আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। আর চলে আসলাম আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে। আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখাবো। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং সবাই ভিডিওটা দেখে যাবেন। এই দেখেন, এটা হলো আমাদের চরাঞ্চল, ময়মনসিংহ জেলার বিদ্যাগঞ্জ সদর, অর্থাৎ ময়মনসিংহ সদরে পড়ছে বিদ্যাগঞ্জ কুষ্টিয়া ইউনিয়ন। এই ইউনিয়নের মানুষগুলা অনেকটাই আলহামদুলিল্লাহ কৃষিকাজের দিকে অনেক দূর আগায়া। এই যে আমাকে যে জায়গাটায় দেখতেছেন, এটা হলো সম্পূর্ণটা কৃষি। এখানে এই যে আমি যেটাতে হাঁটতেছি, এটাতে আমরা যেটা বলি আর কি, দঞ্চা বুনছে। এ পাশে দেখেন মরিচ ক্ষেত, তারপরে আছে নদী। এটা হলো আমাদের ব্রহ্মপুত্র নদী। এই নদী অনেক অনেক মানুষের বাড়িঘর ভেঙ্গে তছনছ করে দিয়েছে এই নদী। এই নদীটা, এই যে আমি যে জায়গাটায় আছি, এটাতে একটা বড়, অনেক বড় একটা গ্রাম ছিল। আমরাই দেখছি ছোটবেলা, অনেক বড় একটা গ্রাম। তো এই গ্রামটা এই নদীটাই ভেঙ্গে শেষ করে দিয়েছে। তো আস্তে আস্তে ওইদিকে যাইতেছে, আবার এইদিকে আসে। নদীর কাজই হলো এটা। কথায় বলে না, নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। এই নদীর কাজই এটা, একবার ওই পাশে ভাঙ্গে, আরেকবার এই পাশে ভাঙ্গে। তো এই দেখেন নদীটা, এই নদীর সাইডে যে মরুভূমি, যেটাকে আমরা মরুভূমি বলি, বালুর চর যেটাকে বলা হয়। এখানে যে অনেক বন হয়ে রয়েছে, গরু বাছুর অনেকে এগুলা ঘাস খাচ্ছে। যখন পানি বেশি হয় তখন কি এখানেও পানি থাকে, ভরাডোবা পানি থাকে, একদম অনেক পানি থাকে, স্রোত থাকে। স্রোতের কারণে কিন্তু বালুগুলা এসে এখানে জমা হয়। মানে ব্রহ্মপুত্র নদীর এটা নদীতে পানি কম, তার কারণে এখানে নদী একদম নিচে, এই জন্য কিন্তু এই জমিনগুলা শুকনা রয়ে গেছে। এই জন্য গরু দিয়ে রাখছে, গরু ঘাস খাচ্ছে। পাশে আছে আপনার এখানে কৃষি জমি করে রাখছে মানুষে।
অনেক অনেক সুন্দর একটি জায়গা, মানে ভিডিও করার মতো একটা জায়গায় চলে আসছি আমরা সবাই। এটা দেখে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে like comment share করবেন, আমাদেরকে সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এইখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।